সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোর এর শিরোনাম শুনছিলেন। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি রাকিব আল জাবেদ।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
বিশ্বকাপ স্কোয়াডে থাকলেও একাদশের সুযোগ হয়নি শরীফুল ইসলামের। যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে খেলতে পারেননি কোনো ম্যাচেই। লঙ্কান প্রিমিয়ার লিগ খেলতে যাওয়ার আগে আক্ষেপ ঝরেছে তাই টাইগার এই পেসারের কণ্ঠে। যদিও এজন্য ভাগ্যকে দুষছেন বাঁহাতি এই পেসার।
সাইড বেঞ্চে কেটেছে বিশ্বকাপ, শরীফুল খেলতে পারেননি কোনো ম্যাচ। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে আঘাত পেয়েছিলেন, সেরে উঠলেও মূল পর্বের একাদশে জায়গা হয়নি এ পেসারের। বিশ্বকাপ মিশন শেষে মাস খানেক পর দেশে ফিরেছিলেন শরীফুল, কিন্তু পরিবারের সাথে সময় কাটানোর খুব একটা সুযোগ নেই তার। ধরতে হবে লঙ্কার বিমান। এলপিএলে ক্যান্ডি ফ্যালকনের হয়ে খেলবেন শরীফুল ইসলাম। ঢাকা ছাড়ার আগে আক্ষেপ ঝরেছে বিশ্বকাপে ম্যাচ খেলতে না পারায়।
আমি তো সব ম্যাচের জন্য রেডি ছিলাম, এখন টিম টিম কম্বিনেশনে সবাই খুব ভালো করতেছিল, সো ওইখান থেকে হয়তো বা তার জন্য ম্যাচ পাওয়া হয়নি। খুব আশা ছিলাম যে একটা একটা না হলেও ম্যাচ খেলবো, সো ওইখানে একটু কষ্ট লাগে আর কি।
শ্রীলঙ্কায় আগেও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলেছিলেন শরীফুল ইসলাম। বিরতি কাটিয়ে বল হাতে ধারাবাহিক হতে চান টাইগার পেসার।
এলপিএলে যাচ্ছি, ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে নিজের বেস্টটা দিতে পারি। আর এখানে অনেকদিন থেকে হয়তো ম্যাচ খেলা হচ্ছে না, সো সেই ক্ষেত্রে যাতে এখানে ম্যাচ খেলে আবার আগের মতো কামব্যাক করতে পারি।
একই টুর্নামেন্টে খেলছেন তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ। ফ্র্যাঞ্চাইজি লিগের জন্য বিসিবি ছাড়পত্র দেয় তৃপ্ত ক্রিকেটাররা।
আফগানিস্তানের প্লেয়াররা কিন্তু সব ফ্র্যাঞ্চাইজিস খেলতেছে এবং কি তারা টি টোয়েন্টিতে সব প্লেয়ারের সাথে খেলতেছে। সো একটা প্লেয়ার বড় বড় টিমের প্লেয়ারের সাথে খেললে হয়তো বা নিজেদের প্রতি অনেক ইজি লাগে, কারণ তাদের সাথে অনেকগুলো ম্যাচ খেললে তাদের উইক পয়েন্টটা বেশি করে জানা যায়। সো সেই ক্ষেত্রে এটা ভালোই আর কি।
লঙ্কান প্রিমিয়ার লিগ শেষে কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলতে যাবেন Shoriful. Ariful Islam, channel twenty four, Dhaka.
বিশ্বকাপে ঘুম কাণ্ড নিয়ে এবার মুখ খুলেছেন স্বয়ং তাসকিন আহমেদ। ঘুমের কারণে টিম বাস মিস করার অভিযোগ স্বীকার করলেও নির্ধারিত সময়ের আগে মাঠে যাওয়ার দাবি করেছেন তিনি। একই সাথে তাকে নিয়ে মিথ্যা তথ্য না ছড়ানোর আহ্বান জানিয়ে গণমাধ্যম ও সংবাদকর্মীদের সতর্ক করে দিয়েছেন ঢাকা এক্সপ্রেস।
আমি যখন নাকি টিভি খুলে দেখলাম তাসকিন খেলছে না, বেস্ট ইলেভেনে নাই, তখনই আমি ফোন করি রাবিদকে। ও বলল যে ও টিম বাস মিস করেছে, তবে ও এসছে।
অ্যাপোলোজাইজ করেছে পুরো টিমের কাছে, টিমের সবাইও এটা খুবই স্বাভাবিকভাবেই নিয়েছে। মানুষের ক্ষেত্রে ভুল হতেই পারে, আনইনটেনশনাল ভুল সবারই হয়ে থাকে। সো ও সেটা স্বীকার করেছে এবং তারপরে ওখানে এটা শেষ হয়ে গেছে।
বিশ্বকাপে তাসকিন আহমেদের ঘুমকাণ্ডে সরগরম দেশের ক্রিকেটাঙ্গন। দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার সাকিব থেকে বিসিবি সভাপতি নাজমুল হাসান, সরব সবাই। একদিন না যেতেই নীরবতা ভেঙেছেন স্বয়ং তাসকিন আহমেদও। ঘুমের কারণে টিম বাস মিস করার দায় স্বীকার করলেও সেজন্য ভারত ম্যাচের একাদশে না থাকার অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ স্ট্যাটাসে ঢাকা এক্সপ্রেস জানিয়েছেন, ভারত ম্যাচের দিন সকাল সাড়ে আটটায় ছেড়ে যাওয়া টিম বাস মিস করে ভিন্ন উপায়ে সকাল নয়টায় হোটেল ছাড়েন তিনি। নয়টা চল্লিশে পৌঁছান স্টেডিয়ামে। টস হতে তখনও বাকি ছিল বিশ মিনিট। কিন্তু একটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, চোখ মুছতে মুছতে নাকি জাতীয় সঙ্গীতে অংশ নিয়েছিলেন তাসকিন। কিন্তু ঢাকা এক্সপ্রেসের দাবি, জাতীয় সঙ্গীত শুরুর পঁয়ত্রিশ মিনিট আগেই মাঠে গিয়েছিলেন তিনি। তাহলে প্রশ্ন, কে সত্য আর কেই বা ছড়াচ্ছে গুজব? তাহলে কি বিশ্বকাপ ব্যর্থতা আড়াল করতেই বলির পাঠা বানানো হচ্ছে তাসকিনকে?
অনেকে এটাকে টানা হিচড়া করেছে, টানা হিচড়া করে তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করেছে, which was খুবই খুবই দুঃখজনক যেটা।
ঘুমকাণ্ডে দলের কাছে ক্ষমা চাইলেও তাসকিনের দাবি, দলের কম্বিনেশনের কারণেই ভারতের বিপক্ষে একাদশে রাখা হয়নি তাকে। পেসার হওয়া সত্ত্বেও তার পরিবর্তে সেদিন ব্যাটার জাকের আলীর খেলা আর টস জিতে রান তাড়া করার সিদ্ধান্তও কথা বলছে তাসকিনের পক্ষে। তাহলে কি দলের কথা বাইরে এনে এর ফায়দা নিচ্ছেন কেউ? টিমে বিষাক্ত পরিবেশ সৃষ্টি না করতে তাসকিনের অনুরোধও উস্কে দিচ্ছে সে সম্ভাবনা। Sagar, channel twenty four, Dhaka.
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
ভোরে দেশে ফিরেছে বিশ্বকাপ জয়ী ভারতীয় দল। দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করে দল চলে যাবে মুম্বাই। ছাদ খোলা বাসে বিমানবন্দর থেকে ওয়াংখেড়ে স্টেডিয়াম পর্যন্ত হবে ট্রফি প্যারেড।
वानखेड़े से स्टेडियम से लेके इस यहाँ ये एक मरीन ड्राइव का एक व्हीकल लगाया जाएगा, ओपन बस बुक किया गया है।
রাতভর দিল্লি বিমানবন্দরে সমর্থকদের অপেক্ষা, বিশ্বকাপ জয়ীদের স্বাগত জানাতে।
ओपन बस तरीके से हमने देखा कि जो हरिकेन आया उसके बाद सारी फ्लाइटें कैंसिल हुई, तो बहुत बड़ी जिम्मेदारी थी बीसीसीआई पे कि अपनी टीम को कैसे लेके आए।
রাত শেষ হতেই অপেক্ষা ফুরালো, দেশে ফিরল চ্যাম্পিয়নরা। হাজার হাজার সমর্থক বিমানবন্দরে ভিড় জমিয়েছে। নিরাপত্তার কড়াকড়ির মধ্যেও ক্রিকেটারদের দূর থেকে দেখার সুযোগ নষ্ট করতে চায়নি পাগল ভক্তরা। বার্বাডোস থেকে দিল্লি দীর্ঘ ষোলো ঘন্টার যাত্রা। ক্রিকেটারদের সাথে দেশে ফিরেছেন ভারতীয় সাংবাদিকরাও। হারিকেন বেরিলের কারণে কয়েক দফা দেরি হলেও শেষ পর্যন্ত বাংলাদেশ সময় বুধবার দুপুর আড়াইটায় Air India chartered flight Bridgetown ছেড়েছিল। দীর্ঘ ভ্রমণ ক্লান্তির পরও লম্বা বিশ্রামের সুযোগ পাচ্ছেন না ক্রিকেটাররা। দিল্লির হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সকাল এগারোটায় যাবেন প্রধানমন্ত্রীর বাসভবনে। রোহিত কোহলিদের আনুষ্ঠানিকভাবে অভিনন্দন জানাবেন নরেন্দ্র মোদী। দিল্লি থেকে আরেকটি চার্টার্ড ফ্লাইটে চ্যাম্পিয়ন দল যাবে মুম্বাই। বিমানবন্দর থেকে ওয়াংখেড়ে স্টেডিয়াম পর্যন্ত ছাদ খোলা বাসে হবে বিজয় প্যারেড। হাজার হাজার সমর্থক বিশ্বজয়ের আনন্দ ভাগাভাগি করতে প্রস্তুত। ওয়াংখেড়েতে বিজয় অনুষ্ঠানে ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে ট্রফি হস্তান্তর করবেন অধিনায়ক রোহিত শর্মা। এগারো বছর পর আইসিসি শিরোপা আর সতেরো বছর পর টি টোয়েন্টির শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার করেছে ভারত। বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে সাত রানে। Ikram Hossain, channel twenty four.
এদিকে প্রথমবারের মতো টি টোয়েন্টি সেরা অলরাউন্ডার হলেন হার্দিক পান্ডিয়া। বিশ্বকাপে ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার পেলেন ভারতীয় সহ অধিনায়ক। লঙ্কান অলরাউন্ডার ভানিন্দু হাসারাঙ্গার সমান দুশো বাইশ পয়েন্ট নিয়ে যৌথভাবে এক নম্বরে হার্দিক। বিশ্বকাপ ফাইনালের গুরুত্বপূর্ণ সময়ে হেনরিক ক্লাসেন ও ডেভিড মিলারের উইকেট নেন তিনি। টুর্নামেন্টে বল হাতে এগারো উইকেট আর ব্যাট হাতে করেন একশো চুয়াল্লিশ রান। তিন ও চারে মার্কাস স্টয়নিস ও সিকান্দার রাজা এক সপ্তাহ কোনো ম্যাচ না খেলেও র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে সাকিব আল হাসান এখন রয়েছেন পাঁচ নম্বরে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানের সঙ্গে একই গ্রুপে বাংলাদেশ। পাকিস্তানের লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিতে আঠারোই ফেব্রুয়ারি থেকে নয় মার্চ টুর্নামেন্টের আয়োজন করতে চায় পিসিবি। ভারত পাকিস্তান ম্যাচ পহেলা মার্চ। সূচি, গ্রুপ, ভেন্যু ঠিকঠাক করে আইসিসির কাছে একটা খসড়া প্রস্তাব জমা দিয়েছে আয়োজক পাকিস্তান। অন্য দেশগুলো সহযোগিতার আশ্বাস দিলেও সরকারের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে ভারতীয় ক্রিকেট বোর্ড।
বিশ্বকাপ শেষ হতে শুরু হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির তোড়জোড়। এই টুর্নামেন্ট ফিরছে আট বছর পর। আয়োজক পাকিস্তান টুর্নামেন্টের গ্রুপ, সূচি, ভেন্যু ঠিকঠাক করে একটা খসড়া প্রস্তাব আইসিসির কাছে জমা দিয়েছে। বার্বাডোজে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে গিয়েছিলেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। প্রস্তাবে দেখা যাচ্ছে একই গ্রুপে খেলবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। এ গ্রুপে রাখা হয়েছে বাংলাদেশ ও নিউজিল্যান্ডকেও। বি গ্রুপে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। উনিশ ফেব্রুয়ারি থেকে নয় মার্চ আসর আয়োজন করতে চায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। পনেরো ম্যাচের মধ্যে লাহোরে সাতটি, রাওয়ালপিন্ডিতে পাঁচটি আর করাচিতে হবে তিন ম্যাচ। উদ্বোধনী ও এক সেমিফাইনাল হবে করাচিতে, অন্যটি রাওয়ালপিন্ডিতে। ভারতের সব ম্যাচ সহ ফাইনাল হবে লাহোরে। ভারত সেমিফাইনাল খেললে সেটাও হবে একই ভেন্যুতে। ভারত পাকিস্তান বিগ ম্যাচ পহেলা মার্চ, ফাইনালে থাকবে রিজার্ভ ডে। পাকিস্তানের এই প্রস্তাব অংশগ্রহণকারী আট দেশের কাছে উপস্থাপন করবে আইসিসি। নাম প্রকাশে অনিচ্ছুক আইসিসি বোর্ডের এক সদস্যের বরাতে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, ভারত ছাড়া সব দেশ সহযোগিতার আশ্বাস দিয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড বলেছে, তারা সরকারের সাথে আলোচনা করে আইসিসিকে সিদ্ধান্ত জানাবে। ভারতের সিদ্ধান্তের উপর নির্ভর করছে পুরো টুর্নামেন্ট পাকিস্তানে হবে কিনা। ক্রিকেটার ও বোর্ডের দিক থেকে ইতিবাচক হলেও সরকার চায় কিনা সেটাই আসল প্রশ্ন। এর আগে সবশেষ এশিয়া কাপেও সরকারের অনুমতি না মেলায় পাকিস্তান সফর করতে পারেনি ভারত। ফলে শেষ পর্যন্ত হাইব্রিড মডেল বেছে নিতে হয়েছিল। দেড় দশকের বেশি সময় ধরে পাকিস্তান সফর করে না ভারত। দ্বিপাক্ষিক সিরিজ না খেলায় আইসিসি ইভেন্টটি এখন ভরসা। দু হাজার সতেরো সালে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান।
Ikram Hossain, channel twenty four.
Copa আমেরিকার খবর জানাবো এবার। আর্জেন্টিনা ইকুয়েডর ম্যাচ দিয়ে কাল সকালে শুরু হবে কোয়ার্টার ফাইনাল। আলবিসিলেস্তেদের চেনা প্রতিপক্ষ ইকুয়েডর সাম্প্রতিক সময়ে বারবার মুখোমুখি হচ্ছে দুদলই। এবছর খেলেছে প্রীতি ম্যাচও। কোপা আমেরিকা ইকুয়েডরের বিপক্ষে এগারো দেখায় কখনোই হারেনি আর্জেন্টিনা। এমনকি সব মিলে চল্লিশ ম্যাচের ছাব্বিশটিতে পেয়েছিল জয়। ইকুয়েডর জিততে পেরেছে মাত্র পাঁচ ম্যাচ। গত আসরে কোয়ার্টার ফাইনালে দুই শূন্য গোলে জিতেছিল লিওনেল মেসির দল। ইনজুরিতে পেরুর বিপক্ষে খেলতে পারেননি মেসি। কোয়ার্টার ফাইনালের আগে তিনি অনুশীলনে ফিরেছেন, তবে গুরুত্বপূর্ণ এ ম্যাচে তার খেলা নিয়ে এখনও শঙ্কা কাটেনি। কুল স্পোর্টস টোয়েন্টি ফোর নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, আমাদের সাথেই থাকুন। দেখছেন কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। টাকার অভাবে বিদেশে খেলতে যেতে না পারার শঙ্কায় bangladesh হকি দল। এ মাসেই তাইওয়ানে আছে আন্তর্জাতিক টুর্নামেন্ট। অন্যান্য দেশ সেখানে মাঠের পরিকল্পনায় ব্যস্ত, সেখানে bangladesh এখনও ক্যাম্পই শুরু করতে পারেনি। কারণ ক্যাম্পের পরিচালনার খরচ, তাইওয়ানে যাতায়াত, থাকা খাওয়া সহ খেলোয়াড়দের হাত খরচ দেওয়ার মতো অর্থ নেই ফেডারেশনের কাছে।
কিন্তু পরিকল্পনার মাথায় প্রথম যে বাধাগুলো চলে আসছে, আমাদের অর্থনৈতিক অসচ্ছলতা এবং আমাদের স্পন্সর নিয়ে যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলোকে কোনোভাবেই আমি কাটিয়ে উঠতে পারছি না।
অসহায় আকুতি হকি ফেডারেশন সাধারণ সম্পাদকের। দেশে ক্রিকেট ফুটবলের পর বিবেচনা করা হয় হকিকে, অথচ তাইওয়ানে আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে বড় ধরনের অর্থ সংকটে এই ডিসিপ্লিন শুরু করতে পারছে না ক্যাম্পও। এবারই প্রথম নয়, যে খেলা একসময় ছিল তুমুল জনপ্রিয়, সাম্প্রতিক সময়ে সেই হকির প্রতিটি আসরে লেগে আছে টাকার সংকট। ক্যাম্প শুরুর পরও থেকে যায় বিদেশি টুর্নামেন্টে অংশ নিতে পারা না পারার দোলাচল। সবশেষ জুনিয়র এএইচএফ কাপ যার বড় উদাহরণ। প্রাতিষ্ঠানিক পৃষ্ঠপোষকতা ছিল না, শেষ মুহূর্তে কর্মকর্তাদের আর্থিক পৃষ্ঠপোষকতায় সিঙ্গাপুর গিয়েছিল জুনিয়র পুরুষ ও নারী দল। ফিরেছে সাফল্য আর নতুন মাইল ফলক নিয়ে, তবে সে সাফল্যেরও মূল্যায়ন না থাকায় হতাশার বৃত্তে কর্তারা।
বছরের পর বছর পেরিয়ে যাচ্ছে, আমরা আশার বাণী শুনছি, কিন্তু আমাদের জন্য কিন্তু সেই ধরনের কোনো কার্যক্রম কেউ হাতে নিচ্ছে না। আমরা কিন্তু হতাশা কিন্তু আমাদের গ্রাস করে নিচ্ছে। আমরা পরবর্তী লক্ষ্যগুলো নিয়ে কিন্তু আমরা কার্যক্রম করতে পারছি না।
তাইওয়ানের জাতীয় দলের আসর, যা শুরুর কথা পঁচিশ জুলাই, স্বাগতিকদের পাশাপাশি অংশ নেবে কোরিয়া, জাপানের মতো দল। দেশের হকির উন্নতির কথা চিন্তা করে সে আসরে খেলতে চায় bangladesh, যার জন্য প্রয়োজন প্রায় এক কোটি টাকা। তবে দেশের বিভিন্ন জায়গায় চেষ্টা করেও ফল না পেয়ে এবার স্বাগতিক তাইওয়ানকে অনুরোধ করেছে bangladesh হকি ফেডারেশন, যেন সেখানে আবাসন, খাবার সহ স্থানীয় কিছু ব্যবস্থাপনায় ছাড় পাওয়া যায়, তাহলেই আসরে অংশ নেওয়ার সম্ভাবনা উজ্জ্বল হবে বাংলাদেশের।
আমরা অনেকের সাথে যোগাযোগ করছি, কেউ কার জুন ক্লোজিংয়ের কথা বলছে, হ্যাঁ, আবার অনেকেই দেখা যাচ্ছে যে তারা বিভিন্নভাবে রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত থাকার কারণে তারা অনেকেই আমাদেরকে ডিনাই করে দিচ্ছে।
আগামী সপ্তাহ থেকে যেন ক্যাম্প শুরু করা যায় সে লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে ফেডারেশন, যেখানে মনোবলের চেয়ে বড় অর্থ।
করতে কিন্তু অবশ্যই আমার রাষ্ট্রীয় সহযোগিতা আমাদের প্রয়োজন।
Faizul Islam, channel twenty four, Dhaka.
এদিকে ইউরোতে গোল উদযাপন করে শাস্তির শঙ্কায় তুরস্কের ফুটবলার মেরিহ দেমিরাল। অস্ট্রিয়ার বিপক্ষে তার বিতর্কিত নেকড়ে উদযাপন নিয়ে তদন্ত শুরু করেছে উয়েফা। মঙ্গলবার ইউরোর শেষ ষোলোর ম্যাচে অস্ট্রিয়ার বিপক্ষে নিজের দ্বিতীয় গোলের পর হাতের আঙুল দিয়ে নেকড়ে বানিয়ে উদযাপন করেন দেমিরাল, যা তুরস্কের কট্টর জাতীয়বাদী গোষ্ঠী ন্যাশনাল মুভমেন্ট পার্টির প্রতীক। বর্তমান তুরস্কের জোট সরকারের এই শরিক দলটির সেই প্রতীক অস্ট্রিয়া ও ফ্রান্সে আবার নিষিদ্ধ। উয়েফার একত্রিশের ধারা অনুযায়ী মাঠে অনুপযুক্ত আচরণের অভিযোগে দেমিরালের বিপক্ষে তদন্ত শুরু করেছে উয়েফা। দোষী প্রমাণিত হলে আর্থিক জরিমানা কিংবা নিষিদ্ধ হতে পারেন তিনি। বিষয়টি নিয়ে অস্ট্রিয়ান গণমাধ্যমের সমালোচনা হলেও এই ডিফেন্ডার জানিয়েছেন যে জেনে বুঝে এমন সেলিব্রেশন করার পরিকল্পনা আগে থেকেই করে রেখেছিলেন তিনি। কুল স্পোর্টস টোয়েন্টি ফোর নিচ্ছে আবারও একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। দর্শক, এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।